প্রথমেই আপনারা আপনাদের ফোনের থাকা চ্যাট জিপিটিতে চলে যাবেন। ঠিক আছে, ওকে, চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখন চ্যাট জিপিটিতে আমরা লিখব, কি লিখব? আমাকে একটি প্রম্পট তৈরি করে দাও গুগল এআই স্টুডিও দিয়ে ভিডিও তৈরি করার জন্য। ঠিক আছে, এটা লেখা হয়ে গেলে ডান পাশে থাকা এন্টার বাটনে চাপ দিয়ে দিন। এবার দেখি চ্যাট জিপিটি আমাদের কিভাবে প্রম্পট তৈরি করে দিয়েছে। এই যে দেখুন, একটা হিউজ প্রম্পট আমাদেরকে তৈরি করে দিয়েছে একদম সঠিকভাবে। ঠিক আছে, এই যে দেখুন, একটি প্রম্পট চ্যাট জিপিটি আমাদের তৈরি করে দিয়েছে। এবার এই প্রম্পটটি আমরা কপি করে নেব। কপি করার জন্য সেটাকে চাপ দিয়ে ধরে রাখুন। এরপরে এরকম একটি ইন্টারফেস শো হবে, সেখান থেকে আপনি কপি টেক্সট এটা সিলেক্ট করে পুরো প্রম্পটটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পুরো টেক্সটটা আপনি কপি করে নেবেন। ঠিক আছে, কপি করা হয়ে গেছে। এবার সেখান থেকে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করে নিন। ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে লিখবেন গুগল এআই স্টুডিও। আমি আবারও বলছি, Google A I Studio. Google A I স্টুডিওতে এন্টার করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। সেখান থেকে একদম উপরের যে ওয়েবসাইটটি আছে, এটা গুগল এআই স্টুডিওর একদম অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে এন্টার করুন। এন্টার করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এবার একদম বাম পাশে ছোট্ট করে একটি ভিডিও আইকন রয়েছে, সেখানে ট্যাপ করুন। এবার একদম নিচে মাঝখানে এই যে লাল আইকনটা যেখানে রয়েছে, ঠিক সেখানে ট্যাপ করুন। এবার আপনার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এবার নিচের দিকে একদম বাম পাশে দেখুন প্রম্পট দেওয়ার একটি জায়গা আছে, এই যে লাল আইকন দিয়ে দেখিয়ে দিয়েছি। ঠিক এই জায়গায় আপনি চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি কপি করেছিলেন সেই প্রম্পটটি এখানে দিয়ে দিন। হ্যাঁ, এবার ডান পাশে রান আইকনে চাপ দিন। ঠিক আছে, দেখুন এবার আপনাদের ভিডিওটি ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। গুগল এআই স্টুডিও আমাদের সুন্দর একটি ভিডিও বানিয়ে দিয়েছে। এবার ভিডিওটি ডাউনলোড করে নিই। ডাউনলোড করার জন্যে একদম ডান পাশে ছোট্ট একটি ডাউনলোড আইকন রয়েছে, সেখানে চাপ দিন এবং ভিডিওটি ডাউনলোড করে নিন।
হ্যাঁ, দেখুন ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে। এবার আমাদের ফোনের ফাইল ম্যানেজারে গিয়ে দেখি ভিডিওটি আসলে ডাউনলোড হয়েছে কিনা এবং এআই আমাদের কি ভিডিও বানিয়ে দিয়েছে। ঠিক আছে, ভিডিওটা ওপেন করলাম, দেখুন এত সুন্দর করে একটি ভিডিও বানিয়ে দিয়েছে। ওয়াও, আমরা যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি একটি ভিডিও এআই আমাদেরকে বানিয়ে দিয়েছে। ঠিক আছে, ঠিক এভাবেই আপনি আপনার ফোন দিয়ে নিজেই ভিডিও তৈরি করুন।